আমরা একটা দেখছি যে এটা একটা ভিন্ন ষড়যন্ত্রের একটা ফাইনাল জায়গা হলো যে এখানে যারা দোষী, যারা আসল দোষী তাদেরকে ছাড় দিয়ে একজনকে স্কেপগোট করা হলো। আমরা বলছি না সঞ্জয় রায় দোষী নয়, কিন্তু সঞ্জয় রায় একা নয়, তার সাথে আরো অনেক মাথা আছেন, তাদেরকে কাউকে কিছু করা হলো না। আজকে একটা জিনিস আমরা বুঝতে পারছি না, সঞ্জয় রায় যদি একা দোষী হবে তাহলে এত তথ্য লোপাট কিসের জন্য? কেন এত এই যে কপিল সিব্বলের মতো আইনজীবীকে কেন নিয়োগ করা হলো? সঞ্জয় রায়কে কলকাতা পুলিশ গোড়া থেকেই বলছে সঞ্জয় রায় দোষী। শুধু সঞ্জয় রায় যদি একা দোষী হবে তাহলে এই তথ্য প্রমাণ লোপাটের এত এত তৎপরতা কেন? কেনই বা এই কপিল সিব্বল থেকে আরম্ভ করে বড় বড় আইনজীবীকে, আইনজীবীর পেছনে লক্ষ লক্ষ টাকা আমাদের ট্যাক্সের টাকা খরচা করা হলো? সুতরাং এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সঞ্জয় রায় নয়, সঞ্জয় রায়ের সঙ্গে এরকম আরো অজস্র যারা রয়েছেন এবং তারা প্রভাবশালী, তারা প্রত্যেকে প্রভাবশালী এবং সেখানে প্রশাসনের একদম শীর্ষস্থানীয় লোক মানুষ থেকে আরম্ভ করে আমলাতন্ত্রে বহু মানুষ এর মধ্যে জড়িত আছেন এবং যার জন্য এইভাবে তড়িঘড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়া থেকে আরম্ভ করে তথ্য প্রমাণ লোপাট সমস্ত কিছু করা হয়েছে এবং এই সঞ্জয় রায়কে একজনকে বলি পাঠা করা হয়েছে। আমরা মনে করি সঞ্জয় রায় ছাড়া এই যে প্রভাবশালীরা এরা রয়েছেন এর পেছনে।
আপনারা খুশি নয় রায়ে?
আমরা একেবারেই খুশি নই, কিন্তু আমরা জানতাম এটাই হবে। তার কারণ যেভাবে সিবিআই দীর্ঘ পাঁচ মাস বাদে কলকাতা পুলিশ যা বলেছে আরে তাদের শিলমোহর দিল, তাতে পরিষ্কার বোঝা গেল যে এদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং গোড়া থেকেই ছিল। এবং প্রথম প্রথম ওরা সিবিআই যে যে তথ্য সুপ্রিম কোর্টে দিয়েছিলেন তাতে কিন্তু সুপ্রিম কোর্ট বারবার বলছিলেন যে এটা একটা হরিফিক ক্রাইম, হরিফিক ক্রাইম হয়েছে এবং সেখানে বহু মানুষ জড়িত আছে। আমরা একটা জিনিসও বুঝতে পারছি না যে তাহলে সিবিআই যদি বলবে, সিবিআই কাছে যদি কোনো তথ্য প্রমাণ না থাকবে তাহলে তারা কেন সন্দীপ ঘোষ বা টালা থানার ওসিকে তারা অ্যারেস্ট করেছিল? এখানে কিন্তু চার্জশিটে তাদের কোনো উল্লেখ নেই। তাহলে তারা শুধু শুধু একেবারেই খুশি নই।
অর্থাৎ এই রায় আপনারা খুশি নয়?
আমরা মনে করি যে আরো লড়াই লড়াইয়ে থাকতে হবে, থেকে আমাদের এই ন্যায় বিচার ছিনিয়ে আনতে হবে।